নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলি ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। মুসলিম শরীফের হাদিস। কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে, সে যেন অর্ধরাত্রি জাগরিত থাকার ইবাদত বা নামাজের সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন। ওমান সাল্লা সুবহা ফি জামাতিন, আর ফজরের নামাজ যদি কেউ জামাতে পড়ে, এশাও পড়লো ফজরও পড়লো, সারা রাত ইবাদত বন্দিগের সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন। তাহলে ফজরের নামাজও জামাত, এশার নামাজও কি জামাত, সারা রাত ইবাদতের সওয়াব পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে বোনাস দেয় বান্দাকে, কত সুন্দর। ভাইরা আমার, কি নবী বলছেন, মান গদা ইলা সালাতি সুবহে ওয়াদা বিরাআতিল ঈমানে, যে ফজরের নামাজ পড়ার জন্য বের হলো সে যেন ঈমানের ঝান্ডা বহন করতে করতে গেল। সুবহানাল্লাহ, তার হাতে ঈমানের ঝান্ডা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাশা ফি যুলমিহিল লাইলি ইলাল মাসাজিদে লাকিয়াল্লাহু আজ্জা ওয়া জাল্লা বিনূরিন ইয়াউমাল কিয়ামাতে। ফজরের নামাজ যেই ব্যক্তি মসজিদে পড়ার জন্য বের হলো, আল্লাহর সাথে সে এইভাবে সাক্ষাৎ করবে, তখন কিয়ামতের ময়দানে সমস্ত দেহ আপাদমস্তক থেকে জান্নাতের নূর চমকাতে চমকাতে সে হাসরের ময়দানে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, তাইলে শয়তান থেকে, কুমন্ত্রণা থেকে বাঁচার উপায় হলো নামাজ। 2 নাম্বার, আল্লাহর নৈকট্যতা অর্জন করার উপায় হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বি আজ্জা ওয়া জাল্লা ওয়া হুয়া সাজিদুন ফাকসিরু দুআ, রাওয়াহু মুসলিম। নবী বলছেন, বান্দা আকরাবু মানে সবচেয়ে নিকটে, ইসমে তাফজিলের সিগা, মানে এর থেকে আর কাছে হতে পারে না। আকরাবু মা ইয়াকুনুল আবদু, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যায়, সবচেয়ে নৈকট্যতা অর্জন করে, মির রব্বি আজ্জা ওয়া জাল্লা, তার প্রভুর। ওহুয়া সাজিদুন, যখন বান্দা আল্লাহর সিজদা দেয় তখন বান্দার সাথে আল্লাহর আর কোনো পর্দা থাকে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কেমন কাছে যায়? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্না সাজিদা ইয়াসজুদু কদমাইয়া আলা রহমানে, বান্দা সেজদা দেয় আল্লাহর, এই জমিনে সেজদা দেয় না, সে আল্লাহর কুদরতি কদমের মধ্যে বান্দা সেজদা দেয়।
সুবহানাল্লাহ কইবেন না? বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য নবী বলছেন, যেহেতু বান্দা সবচেয়ে আল্লাহর নৈকট্য অর্জন করে, ফাকসির দুআ, তোমার যা দোয়া আছে, প্রার্থনা আছে, চাওয়া পাওয়া আছে, নামাজের মধ্যে চাও। এই জন্য কোনো বিপদে পড়লেই সালাতুল হাজত, সালাতুত তাসবিহ অথবা যে কোনো নফল নামাজের ভিতরে দাঁড়ায় রুকু সেজদার ভিতরে যা চাওয়ার সব চাইবেন। মেয়ের বিয়ে হয় না চান, ছেলের বিয়ে হয় না চান, নিজের বিপদ আল্লাহর কাছে চান, কোনো মানুষের কাছে চাওয়া লাগবে না, ডাইরেক্ট আল্লাহর কাছে চান। ফাকসির দুআ, নবী বলছেন যখন সেজদা যাইবা, আল্লাহর যখন কাছে থাকবা, একদম নৈকট্য অর্জন, এখন যা চাওয়ার চাইয়া নাও। তাহলে আমরা সেজদার হালত আল্লাহর কাছে চাইবো, যত নফল ইবাদতে আল্লাহর কাছে চাইবো। সম্মানিত ভাইয়ের আমার, নামাজ আল্লাহর এত নৈকট্য অর্জন, আসসালাতু মি'রাজুল লিল মুমিনিন, নামাজ হলো বান্দার সাথে আল্লাহর কি মেরাজ, দিদার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন মানে আল্লাহর সাথে পাঁচবার দেখা করলেন। সুবহানাল্লাহ কোন। নবী বলছেন ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু ফায়ানজুরু মা ইউনাজিহি। নবী বলছেন যখন একজন মুসল্লি নামাজে দাঁড়ায় সে যেন আল্লাহর সাথে কথা বলতে থাকে। কি কথা? এই জন্য নবী বলছেন ফায়ানজুর মা ইউনাজিহি, সে কি যে এখন কথা বলবে তার এইদিকে খেয়াল রাখা দরকার। যেমন আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হাদিসের মধ্যে আসছে, আমি এরপরে আসতেছি, বান্দা সূরা ফাতিহা যখন পড়ে আল্লাহ বলেন বান্দার সাথে আমি এই সূরা ফাতিহা কিন্তু দুই ভাগে ভাগ করছি, একটা হলো আমার জন্য, একটা হলো বান্দার জন্য। যখনই বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে বান্দা আমার প্রশংসা পেশ করছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডেকে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যখন নাকি বান্দা নামাজে দাঁড়ায় সে আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলতে পারা এর থেকে ভাগ্যের ব্যাপার, এর থেকে নৈকট্যের ব্যাপার আর কোনো কিছু তো হয় না। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে বান্দা যখন নামাজে দাঁড়ায়, হাদিসের মধ্যে ইন্নাল বিররা, যত নেকি, যত পুণ্য, যত সওয়াব, লিউজারু আলা রাসিল আবদি মাদামা ফি সালাতিহি, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন আসমান থেকে আল্লাহর ফেরেশতারা ওই বান্দার মাথার উপরে নেকি, পুণ্য, সওয়াব বৃষ্টির মতো বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না?